আসসালামু আলাইকুম। আপনারা দেখবার পারছেন হাজারি কলা গাছ। এই যে কলাটা কত বড় ছড়িয়ে আইছে দেখছেন, আপনারা গুইনাও শেষ করতে পারবেন না কত বড় এই কলার ছড়িটা। কলা গাছ কিন্তু একটাই, আর এই যে ছোট ছোট পোয়া আছে এগুলা কিন্তু আমি আগে কেটে দিয়েছি, এগুলি কাইটা দিব, কারণ এই জায়গায় কলা রাখা সম্ভব না। বুদ্ধি থাকলে অনেক কিছু সফল হয়। এই যে লাউ গাছের ওই দেখুন, ওই যে ভিতরে একটা লাউ ধরছে, যে মানে কয়েকটা লাউ ধরছে, তার মধ্যে ওই যে ওই যে একটা, ওই যে এই যে এই যে এই যে এখানে একটা লাউ, পুরা বাগান। এই যে লাউ আসলে যে দেখা যায় লাউ অনেক সুন্দর। এখানে আমার কিন্তু ওই যে ঢেঁড়স গাছ এখনো ঝিকঝিক করে। এই যে ঢেঁড়স, আমার কিন্তু এই ঢেঁড়স কিন্তু অনেক দিন ধরে খাচ্ছি, হ্যাঁ বেশি না, এখানে সব ধারে গাছ হবে। আমি এই ঢেঁড়স কিন্তু বেশি না, কন্টিনিউ আমার খাইতে হয়, কারণ যেহেতু ঢেঁড়স অনেক পুষ্টিকর, এই হিসাবে সবসময় আমি ঢেঁড়স, এই ঢেঁড়স আমার খুব পছন্দ, কারণ ভর্তা রান্না করে খুবই মজা লাগে, মানে খাইতেও খুব টেস্ট। যেহেতু আমি কোনো সার প্রয়োগ করি নাই, আমার এই পালানের মাটি অনেক গুণে মানে অনেক এই মাটি উন্নত। ঢেঁড়সের পাশাপাশি দুম্বা, ও মাই গড, দেখে মানে পরানটা জুড়িয়ে যায় দুম্বা। এই যে আমি চাইর মজার নেট দিয়ে বেড়াতে দিছি। এই যে পাশাপাশি যে দুম্বা এই যে আসছে, এই যে দুম্বা আসছে আরো, ওই দেখুন এই যে খাড়া রয়েছে দুম্বা। আসলে এখানে অল্প জায়গা হইলে কি কিন্তু কি পরিমাণ যে আসলে তরু তরকারি ধরে, এটা আসলেই বলার ভাষা রাখি না, প্রচুর তরু তরকারি ধরে। ওই যে ঢেঁড়স দেখুন কীভাবে ঢেঁড়স ধরে রয়েছে। একটু আগে কিন্তু অনেকগুলা তোলা হয়েছে, তুইলা আমারে দেওয়া হয়েছে। ও মাই গড, আর একটা জিনিস দেখাম হর্ষাসি দেখুন, এই যে এই আপনার এলো এগুলা হলো কচু লাগানো হয়েছে, এই প্রচুর লতা আইছে কিন্তু, এই দেখুন প্রচুর লতা আইছে পাশাপাশি। ওর মাই গড, কত বড় বড় লতা, ইয়ে বাহ। আসলেই বুদ্ধি থাকলেই অনেক কিছু করা সম্ভব। পাশাপাশি দেখুন এখানে আর একটা জিনিস দেখাবো, এই দেখুন শশা আইছে, এই যে শশা, এটা হলো শশা গাছ। এই এই যে দেখুন শশা, এই যে আমার হাতে, এই যে এই যে উফ কত টলটলা শশা আইছে। এক কথায় আসলে বাগান পরিপূর্ণ আমার। সকলকে ধন্যবাদ। আবার কৃষিবিদ নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও আছে সুন্দর সুন্দর। সকলকে অসংখ্য ধন্যবাদ।